আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকে চলে আসছি আমার স্বপ্নের খামারে। এটা নিয়ে আপনারা আমাকে অনেকে হচ্ছে কিছু কিছু প্রশ্ন করছেন যে আপু আপনার হচ্ছে ওইখানকার জমির দাম কত, বা আপনি আমরাও কি করলে প্রাণী সম্পদ থেকে এমন ডেমোশিট পাবো। এটা নিয়ে হচ্ছে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাতে আসছি। কারণ আমি যেটা জানি, আমি চাই আমার অডিয়েন্সটাও জানুক, আমার খামারিরাও জানুক, তারাও ভালো কিছু করুক, আমরা সবাইকে নিয়ে ভালো কিছু করি এবং এই প্রাণী এই মানে এগ্রিকালচার বা এই অ্যানিম্যাল সেক্টরটাকে অনেক দূরে নিয়ে যাই, সবার স্বপ্ন পূরণ করি। তো প্রথমত হচ্ছে আমার এখানকার যে জমির যে বিষয়টা, এই জমিগুলো হচ্ছে আপনার রাস্তা থেকে একটু ভিতরে, এখান তুলনামূলক আমার কাছে মানে দাম একটু কম মনে হয়েছে। কারণ হচ্ছে এখানকার জমির আপনার ভিতরের সাইডগুলো আপনার 25-26 হাজার টাকা বা 28-30 হাজার টাকা এমন, এবং রাস্তার পাশে যে জমিগুলা সেগুলো হচ্ছে আপনার হচ্ছে 50, 70, 1 লক্ষ টাকা, একদম মেইন রোডের সাথে যেটা, এটা এরকম দাম। এবং শুধু রাস্তা থেকে একটু ভিতরে হইলে এমন দামে আপনার আছে। আবার অনেকে হচ্ছে মানে অনেক আগে এটা, এখন তো বর্তমান দিন যাচ্ছে আর হচ্ছে দাম বাড়তেছে, তো এখন তো দেখা যায় যে আপনার মানে 27, 28, 26, 28, 30, 32, মানে মানে বিভিন্ন রেঞ্জের হচ্ছে জায়গা ভেদে হচ্ছে জায়গার মূল্য এটাই, বা আশেপাশে পরিস্থিতি বুঝে। তো আমি হচ্ছে এখানে আমার স্বপ্নের খামারটা করব। আর আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিব যে আপনারা কি করলে হচ্ছে এমন খামার পাবেন, এমন শেড পাবেন। এটা নিয়ে প্রথমত আপনার একজন খামারি হতে হবে, আপনার ভালো একজন খামারি হতে হবে, যেন হচ্ছে আপনি প্রাণী সম্পদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ প্রাণী সম্পদ বসে আছে আপনাকে সেবা দেওয়ার জন্য। আপনি যদি ভালো একজন খামারি হন, অবশ্যই আপনি প্রাণী সম্পদ থেকে হেল্প পাবেন। প্রাণী সম্পদে কিন্তু অনেক সময় আপনার ঘাসের চারা আসে, বিভিন্ন ঘাস আসে, তারপর হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি আসে, তারপরে হচ্ছে দেখা যায় যে আপনার মানে মানে কি বলবো, এই যেরকম বিভিন্ন খামার আসছে সারা বাংলাদেশে হচ্ছে 10টা গরু শেড খুব কম সংখ্যক মানুষ পাইছে, সেখানে আমিও ছিলাম আমার জেলার থেকে, এবং অন্য অন্য জায়গায় 5টা গরু 10টা গরুর জন্য খুব কম, কিন্তু 5টা গরুর জন্য আপনার অ্যাভেলেবেল আছে আর কি। তো এই জন্য আপনি প্রাণী সম্পদের সাথে যোগাযোগ রাখবেন। এবং আমি যে সুযোগ সুবিধাগুলো যদি এটা আমি ফার্স্ট এমন সুযোগ গ্রহণ করব, এবং এর আগে আমি কিছু করোনার সময় কিছু অর্থনৈতিকভাবে ইয়া করছিলাম, ওইটা হচ্ছে আপনার আমি যে খামারিদের নাম দেওয়া হয়েছিল তারাও আপনার 18,000, 20,000 মুরগি খামারি, ইয়ের খামারি পাইছিল, এবং হচ্ছে আমিও পাইছি। এবং হচ্ছে এবার আমি এমন একটা সুযোগ সুবিধা আমি গ্রহণ করব। এবং আমাদের প্রাণী সম্পদ স্যার হচ্ছে মানে কি খুব হেল্পফুল একজন মানুষ, এবং স্যারের একটা কথা যে আমার এলাকায় হচ্ছে বা আমার মানে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা ইতি একজন ভালো খামারি, আমরা চাই তাকে আরও আপনার হচ্ছে অনুপ্রাণিত করা বা আমি যেন কোনো সুযোগ সুবিধা পাই। তো এখানে হচ্ছে আমার বোন আসছে, আমি হচ্ছে আমার বোনকে বলবো যে মানে খামারটা মানে এখানে করলে কেমন হবে বা ওর ভালো লাগে কিনা। আসেন একটু।
তো এখানে খামার করলে কেমন হইব? ও দেখি
অসাধারণ একটা খামার হবে অবশ্যই।
অসাধারণ হবে। আচ্ছা
কারণ শহরের মধ্যে খোলামেলা আকাশ, গরু বাছুর, আলো বাতাসে সবকিছু থেকে।
একটু জোরে বলো, যদি আমি মাইক্রোফোনটা আনি নাই।
তো এই চকের মধ্যে খামার, আলো বাতাস, কি সুন্দর রোদ, কি সুন্দর বাতাস, গরমের দিনে সব দিকে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চকের মধ্যে খোলা আকাশের মধ্যে মুক্ত আকাশ, জায়গাটা পারফেক্ট, রাস্তার কাছে, চকের মধ্যে অনেক সুন্দর,
আর প্রথমত হলো যে না, সেটাই, জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। প্রথমত হচ্ছে যে খোলা পরিবেশের মধ্যে গরু ভালো থাকে।
অনেক ভালো, জায়গাটা সুন্দর।
আবার কয়েকটা ভাই আমাকে বলছেন আপু চোরের ভয়, আসলে চোরের ভয়টা ওইভাবে আমি পাচ্ছি না, আল্লাহর রহমতে আমি ওইভাবে দেখি নাই।
ওটা একটা ব্যাপার না।
কিন্তু আমার এখানে আপনি সিকিউরিটির জন্য থাকবে এবং বাকিটা তো আল্লাহ ভরসা, কারণ মানুষেরই কোনো সিকিউরিটি নাই, গরু বাছুর কিভাবে সম্ভব? কিন্তু তবুও আমাদের দিতে হবে সর্বোচ্চ। মানে আমি আশাবাদী যে আমি হচ্ছে প্রশাসন থেকেও হেল্প পাবো, বা যতটা আমি পেয়ে থাকি পাবো ইনশাআল্লাহ, এটা নিয়ে সমস্যা নাই। তো আমরা হচ্ছে এক রাউন্ডে দেখাই দিব জায়গাটা আর একটু, কারণ সামনে হচ্ছে আপনার মানে ওই যে রাস্তা, ওই পাশে হচ্ছে রাস্তা আছে, ওইখান থেকে রাস্তাটা নেওয়ার প্ল্যানিং আছে আমার। তো
এই পাশ থেকে রাস্তাটা নিলে তাড়াতাড়ি হবো, কারণ বেশি দূর না।
আবার এই পাশেও হচ্ছে ওই সাইডে হচ্ছে রাস্তা, মেন রাস্তা, এটা তো আমাদের মেন ইয়া হয়ে গেছে।
ওইটাই
তো আমরা চেষ্টা করবো চারিদিক থেকে একটু একটু করে হচ্ছে ইয়া করার জন্য, আস্তে আস্তে আসলে।
আস্তে আস্তে খামারটা বড় হইলে পাদে তখন টাকারও সংকট থাকবো না, তখন রাস্তা 10,000 টাকার জায়গায় 20,000 টাকা দিয়ে আমি রাস্তা নিয়ে গেলাম, সমান তখন একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। কিন্তু খামার যদি ভিতরে পড়ে দেখা যাবে যে ওই মানে রাস্তা পাবো ইনশাল্লাহ, রাস্তা পাবো। বা এই সাইডে মামারা আছে, আর জ্ঞান স্বরূপে কারোর সাথে কখনো ওইভাবে ইয়ে হয় না, সবাই অনেক ভালোবাসেন, তো সেই সুযোগে আমরা পাবো।
অবশ্যই। আমাকেও জায়গা আছে ওই যে সামনে, আবার ওই যে খেত আমাকেও সামনে জায়গা আছে,
আবার আমাদেরও ওইখানে আছে, হ্যাঁ। আবার এইদিকেও হচ্ছে আমাদের জমি আছে আর কি, চকে অনেক আমাদের জমি আছে।
জায়গা আছে,
আমার দাদার অনেক জমি ছিল, কিন্তু যদিও সেগুলো আগেকার জমি একটু ঝামেলা মিশ্রিত, সেটা কথা আমরা নাই বলি, সেদিকে আমরা না যাই, আমরা হচ্ছে আগে এই খামারটার কথাই বলি।
ওটা সমস্যা না, ওটা সামনে একটা কিন্তু
তো আমি আজকে আপনাদেরকে জানাই দিলাম যে আপনারা হচ্ছে কি করলে হচ্ছে খামার পাবেন বা যে কোনো সুযোগ সুবিধা প্রাণী সম্পদ থেকে পাবেন। তো এটা নিয়ে আপনারা সবসময় ওনাদের সাথে যোগাযোগ রাখবেন, এবং আমি যে ফ্যাসিলিটিগুলো পাই আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা হচ্ছে সেটি দেখে হচ্ছে আর জানবেন, ইনফরমেশনগুলো দিব, এবং আপনারা সেই অনুযায়ী আপনার প্রাণী সম্পদের সাথে কথা বলবেন এটা নিয়ে।
অনেক সুন্দর একটা খামার হবে।
এই জন্য আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি যে মানে মানে খুবই মানে আমি যেভাবে মাঠ পর্যায়ে আছি সেইভাবেই কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি আপনাদের জন্য শুভ হোক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।